নমস্কার, সুপ্রভাত সবাইকে। Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজও ঝুড়ি নিয়ে বাগানে, তবে আজও নতুন একটি সবজি উঠবে। মানে বাগানে এদিক ওদিক করে তো অনেক কিছু সবজি চাষ হয়েছে, এক একদিন নতুন নতুন এক এক রকম উঠলে তখন কিন্তু বেশ ভালোই লাগে।
সবজি তুলবো, আর পুকুরের মাছ আছে, পুকুরের মাছ ধরে রেখেলাম যাবি নেড়ি,
সেটাও রান্না বান্না হবে। আর সবজি বলতে আজকে প্রথম তুলবো শিম গাছ থেকে। এই যে এবছরে প্রথম গাছ থেকে শিম তোলা হবে। ধরে ধরে তুলতে হবে, এইভাবে টানলে ছিঁড়লে হবে না, থোকা থোকা হয়েছে।
ও দানাগুলো দিকে তুলতে হবে, এইগুলো দানা হয়েছে।
হ্যাঁ, ঝুড়ি রেখে তোমাদের দেখে শুনে তুলতে হবে। এই যে একটা একটা শিম বেশ বড় বড় হয়েছে দেখাচ্ছে, কিন্তু এ কিন্তু জালি, আর এর ভেতরে এখনো সেইভাবে সেই দানা হয়নি। দেখুন পুরো একটু একটু দানা, কিন্তু এগুলো খেতে ভালো, বেশ শাঁস আছে।
জালি তুলো না, ওগুলো জালি বলো, এত দানা হয়নি।
জালি না, তা তুমি তোলো তাহলে।
না না, তুমি দিকে তোলো না, আগের সিমগুলো তোলো।
কোনটা বাদ দিয়ে তুমি কোনটা তুলবে, সবই একই ধরনের।
এই দেখো, এইগুলো দানা হয়েছে, এই ছড়ি, এইটা এটা, হ্যাঁ
এই যে আবার বেশি দানা করতে গেলে এ আবার ওই হালকা হয়ে যাচ্ছে, মানে শাঁস থাকছে না।
ওই ওই ধারে দেখো আর একটা দেখা যাচ্ছে, বেশি তুলতে হবে না,
দানা হোক, সৌরভ আবার দানা পছন্দ করে।
হ্যাঁ বেশি তুলতে হবে।
আর কটা কুমড়োর ফুল তোলো, আজকে বড়া করবো কেন?
এখন কি করে ঢুকো, সেচ দিলাম যে এক্ষুনি বাগানে।
কেন জল দিয়ে ফেলেছ?
হ্যাঁ, কানাতে কানাতে কটা তুলি
হয়েছে তো ভালো। হ্যাঁ, কলার কাঁদিটা দেখলে না
আমি দেখেছি, এখনো পাই
পাখিনি?
না।
লক্ষ্য রেখো ভেতরে ভেতরে যেন পেকে আর এ হয়ে যায় না।
না,
তোমার মটরশুটির কি খবর?
ওই মটরশুঁটি ধরেছে, আর কি করবো।
কই গো?
কেন, ওই তো ছড়ি দেখা যাচ্ছে, সব মাথায় মাথায় ছড়ি।
ওই যে ওইখানে হয়েছে।
আর পুঁই শাক লতিয়ে যাচ্ছে, এ কখন খাওয়া? তোলা যায় না, কাদা। ফুলটা কেটে নিলাম, দেখি ওই গাছে কটা হয়।
এখানে কুমড়োর ফুল,
মাছগুলো লাফি যায় বলে হাঁড়ির কোলে ঢোকাইছি। এই যে দেখাই ভালো করে, এই কই মাছ বেশি একটা পায়। মাছগুলো এবার কেটে নেব। লাটা মাছ, শোল মাছ, কই মাছ, খলসে মাছ, সরব মাছ। রে বাবা রে, ছাইতে আমার শোল মাছটা খা। শোল মাছটা এবছর এখনো বড় শোল ধরতে পারিনি, জল অনেকটা যে না।
কই মাছ ডাঙা দিয়ে চলে যাচ্ছে তো।
আগে উনুনে কাঠ দেওয়া হয়েছিল, আগুন জ্বলে উঠেছে, ভাতটা বসিয়ে দিয়ে ভাত ফুটছে। আর এই মাছ কাটা হয়নি ততক্ষণে, তো এবারে একদম কাটা ধোয়া কমপ্লিট, ভাজা শুরু করে দিই। হলুদ গুঁড়ো, লবণ। এখন মাছ যে কি দিয়ে রান্না হবে, মাছ সব সাজিয়ে নিয়ে বসছে, আমি আগে ভাজতে থাকি। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। এবারে মাথা আবার দুর্ভার হয়ে গেছে।
এই যে এই কলা আজকে রান্না হবে, শোল মাছ লাটা মাছ
এই কলা সেই 10 টাকার কলা কিনে এনেছিল বলছিলাম, তো আজকে এই মাছ দিয়ে খাওয়া হবে।
কলা। হ্যাঁ, কলাগুলো খুব ভালো কলা,
শিমের মধ্যে কোনো পোকা টোকা কোনো কিছু নেই।
এ উপরে তুলে দেখতে দাও কি করে, দেখো ওখানে
আর এখানে তো দেখাচ্ছি, উপরে তুললে কি করে দেখানো যায়? টাকা
ওটা দানা দেখা যাচ্ছে।
কটা দানা দেখা যাচ্ছে। এই যে আলোটা পড়ে আর এই দিক থেকে তাকালে দানার জায়গায় কোথাও কোনো চাপা থাকলে কিছু থাকলে পোকা টোকা বোঝা যায়।
আচ্ছা, আমি এখানে দেখতে দেখতে চলে আসছি। ভালো,
কলাগুলো মনে হচ্ছে খুব ভালো পোক্ত।
কলা
দানা পাতলা।
হুম
পোক্ত হয়েছে খাওয়ার মতো একদম। আমার তো আগের দিন ওই বাড়ির কাঁচা একদম।
হুম ওই জন্যই তো হাটাতে নিয়ে এলাম।
কোনো পোকা নেই, কোনো পোকা নেই। আচ্ছা, আমি তাহলে এই সাইডে দিচ্ছি।
একদম পাতলা, ঘন না।
সৌরভ আমার বেছে বেছে দিচ্ছে শিম। আচ্ছা, পিসির বাড়ি সেই শিম সব খাওয়া হয়েছিল, ভালো আছে।
ওই তো গেল,
আর
ঢেলে দেখো,
সেই একদিন খেয়ে আর ওইভাবে থেকে গেছিল।
ওই তো ভালো, এগুলো সব দিয়ে দাও।
ও বাবা, এও তো কিচ্ছু হয়নি। একটু দেবো?
হ্যাঁ,
ওই সিমের দানাগুলো কি করে ভাড়া করে দিলাম।
সব দিয়ে দাও।
আরে এই শিমের দানা ভাজা কি খাবি? এর দানাটা কার বাড়ি?
ওই দানা আছে ওর ভিতরে, ওই দানা।
ওই শিম ভাজা হলে তারপর সাইড দিয়ে তুই এই যখন বেরোবে বা খাবি তার থেকে বেশি বেশি খাবি। ভাত হয়ে গেছে বোধহয় মা।
এটা অনেক
এক খোলা মাছ ভাজা হয়ে গেল। মাছটা ভালো করে ভেজে নিলাম।
দেখে আমার খানিকটা শিম এদিকে, তুমি শিম যাবে এদিকে আমার এদিকে।
উনি শুরু করছে।
আজকে শিম বাছ, আজকে আমার শিম বাসালো অনেক। সৌরভ বাঁচতে বাঁচতে আবার সৌরভের ঠাকুরদা এসছে। কি করতে বাটি নিয়ে এসছিস? কি যে করতে চাইছি এরা তো কি জানি।
দানা দানা
দানা আলাদা করিস না, সিম সঙ্গে দে।
না না দানা দিতে।
আচ্ছা ঠিক আছে, নে কটা দানা আলাদা করেই তো ভেজে দেবো আজকে।
এসে দেখো,
দেওয়ার আলু দেবো তো,
আর করে দেবো।
দেখো তুমি কতটা খাতে পারবা,
তা আমি তো আর একা খাবো নাকি?
আর দেবো না আর কলা দিয়ে না।
সবার চিন্তা ভাবনা করে দাও।
আর এই পিয়ালি থাকতে এই ফাটি ফাটি দিতাম দানা ধরে দিতে।
পিয়ালি থাকতেও আমার ওই চালের ওপর কেমন হতো বলো তো? এই সিম ছিল না মা,
এই সিম না অন্য সিম,
না
কড়ি টাইপের মতো,
পড়ি সেই পড়েছি
ওই সেই চ্যাপটা সিম।
সেও ওরকম মানে ঝুড়ি ঝুড়ি নামতো।
গাছটা।
আর পুঁই শাক হয়েছিল ওরকম এক বছর, প্রত্যেকবারই হয় তা, কিন্তু একবার হয়েছিল সেই সাইডে মুরগি ঘরের পাশের থেকে মুরগি ঘর, কল ঘর, বড় ঘরের চাল, মানে চারখানা পুঁই শাকটা পুরো চাল মাথা পর্যন্ত ছেয়ে গেছে। আর এই মোটা মোটা। এবারে দুপাশে দুটো কড়াই বসানো হয়েছে, তরকারি ঝটপট করতে হবে। আর কুমড়োর ফুলের তো আজকে বড়া নাকি?
বড়া করবা বলেই তো তুলতে বললি। তা
না বলিস এটা তুমি আবার ওই এর মধ্যে তার মধ্যে দে দাও।
আজকে আর কেমন দিল
বাবাও তো আজকে বড়ির কথা বলছিল না, বাবা আবার তার মধ্যে বলছে কলার মধ্যে দেবা না শিঙিতে দেবা। প্রথমে এই পাশে কলাটা আর এইদিকে শিমটা চাপাবো।
শাক টাক রানলি তার সঙ্গে দেওয়া
শুধু একদিন রান্না করবো, যেদিন বেশি উঠবে সেদিন।
কলার খোসা এখন ছাগলের দিয়েছ সিম টিম একটু ঘোড়ায় দিয়ে
একটু পাঁচ ফোড়ন তেলের মধ্যে এইবারে কলাটা দেবো, কলা আলু। আজকে এই কলা কিন্তু আর ভাপিয়ে নিলাম না বা দানাও ছাড়িয়ে না, সবাই যে যার মতো দানা ছাড়িয়ে খাবে। হলুদ গুঁড়ো, লবণ স্বাদ মতো। এই কলার খোসা খাবে ছাগল?
হ্যাঁ দেখি তো মা বলছে দেখি মা
সেদ্ধ না করলে ওইভাবে খাবে।
আজকে বেগুন কেটে দিলাম কতটা
বলছে
কাঁচা বেগুন,
আছে
দেখি খাইছি।
কাঁচা লঙ্কা,
এই তো
কাঁচা লঙ্কা দেবো,
না তুমি এবারে ফুলগুলো কেটে ফেলো।
একটু আদা, একটু টমেটো। এই কলার তরকারি তো না দিলে হবে না, গাছের থেকে একটু আনো না, তোলার মতো নেই।
এখন গাছে টমেটো নাই, পাকিনি।
এই কাঁচকলা হোক দানা কলা হোক একটু টমেটো দিলে ভালো লাগে।
টমেটো দিলি কলার তরকারি ভালো লাগে।
ডাঁসা টমেটো নিয়ে আসুন। আর এপাশে তেলের মধ্যে শিমটা দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, লবণ, কাঁচা লঙ্কা, একটু পেঁয়াজ কুচি, কয়েকটা রসুনের মধ্যে গোটা।
ভালো দেবান।
সৌরভ আলাদা করে শিমের দানা ছাড়িয়েছে, এর মধ্যে দিয়ে দিই, পরে বেছে দেবো আবার কি, দানার জন্য পাগল।
হ্যাঁ হ্যাঁ,
এই আলাদা না করে উঠছে, আলাদা কি করবো আমি তো দেবো ওখানে বেছে বেছে।
আলাদা ভাজা যায় না, শক্ত হয়ে শক্ত হয়ে।
এদিকে জলও দেবো না আর এই জালও বেশি করে দেবো না, আস্তে আস্তে হতে থাকে।
তাহলে কটা টমেটো নিয়ে আসি,
হ্যাঁ টমেটো নিয়ে আসি।
লাল মতন হয়েছে, কটা নেই, একটু লাল মতো হয়েছে। আর এই ধারে আছে, এগুলো আবার আলাদা আর ওইগুলো আলাদা, লম্বা কেউ গোল। কাঁচা টমেটোর তরকারি আবার একরকম লাগে খারাপ। বাগানটার দিকে তাকালি মনটা ফাঁকা। রেখেলাম এই সাইডে আর কটা আলু, তা সে রক্ষা করতে পারলাম না। এটা ওটা কুড়ে দেখলাম ইঁদুর রোধ করার জন্য, কিন্তু আমার কোনো বুদ্ধি খাটলো না। রাত্রে এসে খাত কুপিয়ে ইঁদুর তাড়িয়ে বের করে দিছি। এদিকে তো মেশিন চালানো আছে, বাগানে সেচ চলছে, জল হতি লাগুক, আমার রান্না খাওয়া দাওয়া করি ভাই, জল হতি লাগুক। ওলকপি গুলো দেখতে দেখতে সব বড় হয়ে, ওলকপি ফুলকপি, আর লাস্টে যে ছোট চারাগুলো দিয়ে এলাম সেগুলোও বড় বড় হয়ে গেছে। কটা তরুল হয়েছে, তা তুলবো মনে করতাম, তা আজকে আর তোলা হলো, থাক এখন বড় হয়ে লাগুক, আর তুলবো। আর এই ধারে যেদিন গাঁদা ফুল গাছ ছিল বেশ ভালো দেখাচ্ছিল, তা এখন একদম পুরো ফাঁকা।
কলাটা বেশ সময় নিয়ে একদম লাল লাল করে ভেজে নিয়েছি, দেখুন কোনো আঠা কিছু নেই, দারুণ হয়েছে। আঁচটা কম রেখে এইভাবে ভেজেছি। টমেটো এবার দেবো।
এই টমেটো মনে হচ্ছে টক হবে না খুব
হ্যাঁ টমেটো,
ডাঁসা তা।
এই টমেটো দিয়ে চুনো মাছ দিয়ে একটা চচ্চড়ি খেতে হয়।
হ্যাঁ
ফুলগুলো বেশ দেখাচ্ছে ভালো, কুমড়ো ফুলগুলো সব দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, সব দেওয়া নাকি।
কত বড় একটা তরকারি।
হ্যাঁ, একবার ধুয়ে ধুয়ে তা দেখি নাকি আবার গাদা।
নাও এবারে জল দিয়ে দিচ্ছি।
কলাটা ঢাকবো না, ঢাকলে পরে সঙ্গে সঙ্গে ফেটে যাবে আর দানাগুলো বের হয়ে যাবে, নাকি বলো মা?
হ্যাঁ,
এই দানা কলা রান্না ওই জল ঢেলে ঢাকলে পরে সঙ্গে সঙ্গে একদম ফেটে গিয়ে আর দানা টানা ছড়িয়ে যাবে। আর এদিকে শিমটা ভাজা হচ্ছে, নিবো আছে, সৌরা মাঝে এসে দানা দেখে যাচ্ছে ঠিকঠাক দানাগুলো আছে নাকি।
দানাগুলো ঠিকঠাক দিকে যাচ্ছে না, যখন সব পাকবে না একসঙ্গে তখন তো আর খাইতে পারবে না।
কটা খাবে ওই তো, ওই যে গাছটা তো আমরা তুলিনি তাই আজকে বেশি তুললে তো আরো উঠতো। এবারে কি এর জন্য বানাতে হবে, আর জল ঢালা হয়ে গেছে যখন, এবার ওইটা করি।
হ্যাঁ করো। এই ফুল একবার ধুয়ে ধুয়ে দিচ্ছি, বুঝলি? একটা একটা করে ধুয়ে, না আবার ইয়ে হয়ে যায়, চটকে যায়।
এবারে একটা পাত্রের মধ্যে একটু বেসন নিয়ে নেব, বেসনের গোলাটা তৈরি করি। কুমড়ো ফুলের বড়া হবে। কিছুটা চাল গুঁড়ো করেও রাখতে হবে, একটু চালের গুঁড়ো একটু বেসন দিলে বেশ ভালো হয়। তুমি ডাঁটা কেটে রাখছো, কুমড়ো ফুলগুলো কেটেছে, কেটে ডাঁটাগুলো ফেলছে না, ওগুলো পরে কোনো একটার মধ্যে দিয়ে দেবে।
এই ডাঁটাগুলো ভালো লাগে।
একটু কালো জিরে দিলাম বেসনের মধ্যে, একটু হলুদ গুঁড়ো, লবণ, এতে আর বেশি কিছু দেওয়া লাগে না, একটু সামান্য লঙ্কা গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো, ব্যাস কমপ্লিট সব। শুকনো অবস্থা একটু মিশিয়ে নিই, এরপর জল দেবো। শিম ভাজাটা হয়ে গেছে, আমার তোমার একটা কাজ দেবো, বুঝলে?
হুম,
বুঝতে পারো?
সিমির দানা বাসা, সিমির দানা বাসা বা ওই জন্য
হ্যাঁ বাবা বুঝতে পারে।
হ্যাঁ, দেখে দেখি।
বেসনের গোলাটা এরকম হয়েছে। এবার এতে একটা করে কুমড়োর ফুল ডোবাতে হবে। আর না আর বেগুন দাঁড়াও দেখি গোলা থাকলে হবে কোনে, আবার বেগুনের ইচ্ছা।
বেগুন কেটে দেবো, বেগুন বড়া হয়ে না, যদি গোলা থাকে।
এদিকে কলার তরকারিটা সব সেদ্ধ হয়ে গেছে, এখন মাছগুলো দেবো। এই দেখুন এমনি ঢাকা হয়নি তাই কলা এদিক থেকে খুলে যাচ্ছে। আলতো করে নেড়ে চেড়ে দিই। একটু জিরের গুঁড়ো, হাতে বেসনের গলা লেগে আছে। ব্যাস এটা আর একটুখানি ফুটে গেলে নামিয়ে দেবো। ওইখান থেকে
বাবা,
দাও।
বড় বড় ফুল তিনটে দিয়েছি তো, আর জায়গা এবার ফাঁকা করে নিতে হবে। লাল লাল করে ভেজে তুলে নেব। এক পিট করে উল্টে দিলাম।
এ বাবা, সিম একটু নিয়ে খাই দেখো।
না।
কেন
এবার কতগুলো গুনেছিলে সব পেয়েছো?
কেন
সব ভাজা দিয়ে দিয়েছো।
হ্যাঁ, 52টা দানা গুনে দিয়েছিল।
52টা ছিল, সব ভাজা দিয়ে দিয়েছি।
তা ভাজা না দিলে ভাজা করা যায় না, শুধু দানা ভাজা করা যায় না।
আর
সিম ভাজাটা কিন্তু খুব ভালোই।
আজকে তো শুধু এক সিমের স্বাদ পাবে না, তার কারণ পিসিদের বাড়ি।
কুমড়ো ফুলের বড়াটা কিন্তু সুন্দর হয়ে যায়
আরেকটা নেবা? দেবো?
না।
সিম খাচ্ছি না ঝাল খাচ্ছি বুঝতে পারছি না। যেটা হাত দিচ্ছি মনে হচ্ছে যেন চেরা কাঁচা লঙ্কা।
ঘটনা হচ্ছে সিমটা ঝুরঝুরে ভাজা হয়ে গেছে, ওটাই ভাল লাগে।
ভালো সিমগুলো,
আমি তো একদম ঢাকাও দিইনি, জলও দিইনি, এরম না হলে কাদা মতন হয়ে গেলে।
কাদা মতন হয়ে গেলে সিম ভাল লাগে না।
বাবার কলার তরকারি দাও, সেই তো কুমড়োর ফুল আবার নিয়ে তাই দিয়েই তো খেয়ে উঠছে।
দেবো
কলার তরকারি দাও।
মাথা দেই।
বাবু কি দিয়ে খাচ্ছ সোনা? কুমড়োর ফুল? তুমি ইয়ে পেয়েছো?
হুম
শিমের দানা পেয়েছো?
হুম খাওয়া হয়ে গেছে।
হয়ে গেছে। আবার আমি যখন খাবো তোমার তখন বেশি দেবো। 52টা দিয়েছিল। তুমি কি নিচ্ছ?
কুমড়ো ফুল।
আর লাগলে নাও, মার একটা নাও কুমড়ো ফুল,
আমি তো ওর দানা বলছে দিছি
আর একটা লাগলে নাও,
খাই।
আছে তো। বাবুর দাও লাঠা,
কি মাছ নেওয়া?
লাটা মাছ ভালো।
বাবুর একদিন লাটা মাছ ভর্তা খাওয়াবো।
তরকারি কিন্তু ভালো লেগেছে।
সকালে হালকা কিছু খেয়েছি, এখন এই গাজর ভাতে দিয়েছি, এটা খাবো। এখনো আমার খিদে পাইনি, ওই জন্য ওরা খেতে বসে গেছে, আমি একটু পরে খাচ্ছি।
কলা ঠিকঠাক একদম?
হুম।
কি নেবো বুঝতে পারছি না।
কি নেওয়া বুঝতে পারছো না তা আর কি বলবো, নিজে হাতে নেওয়া অভ্যাস করো। বসে না, কি হচ্ছে? মাখাও, ভাত মাখাও।
টমেটোর দানা গুলিয়ে মাখা, কলা যদি দানা ছাড়িয়ে রান্তাম কারো কোনো অসুবিধা হতো না।
কেন, ওই তো যে যার মতো এখন একটু দানা ছাড়িয়ে খেলে অসুবিধা কি?
কলা দানা না ছাড়ালে অসুবিধা হয় না?
ও কিন্তু শুধু ঝোল আর আলুর দাগা নিয়েছে, কলা আর আজকে নিয়ে নি। তা দাঁড়াও আমি বেছে দিই তোমার,
কলা দানা ছাড়িয়ে না দিলে হবে না। হ্যাঁ,
খানিকটা আগে বেছে দিতে হতো, খেতে বসছি তো।
কলা আমাকেও একটা কাঁদি এসাই কাঁদি
সে পুকুর পাড়ে কাঁদির খবর কি, যার সে মোচা পড়িনি?
এক
সেইভাবে ও কলা খেয়ে এক বছরে শেষ হবে না।
10 টাকায় ওই বড় ছড়া দিচ্ছে তো, ও বেচাও তো
না
বাজারে বয়ে নিয়ে যাওয়ার খরচ উঠবে।
না, ওই জন্যই তো বলছি
না না, কলা যে টাইমে উঠবে তখন গরম পড়ে যাবে, তখন কলার টান থাকে।
শোল মাছের বাঁকা খুঁজে
হুম।
এবছর পুকুরে শোল মাছ এখনো
ভালো করে ধরতে পারি।
বড় শোল।
না, বড় শোল কই ধরা পড়েনি একটা,
ডয়রা কলা আমি নেব।
নাও খাও।
হুম।
এ বাবু একটা গাজর সেদ্ধ খাবি তুই? ফর্সা হবি কোনে?
ও কালো মানুষ ফর্সা হওয়ার দরকার নেই বল। হ্যাঁ, ও কালো মানুষ ফর্সা হওয়ার দরকার
কালো তোমার কিলা বললো
কেন? আমি তো দেখতে পাচ্ছি কালো।
আমার কাছে ছবি টবি ফর্সা।
তো ওটা তো বড় হলে একটা এক বছর খানেক হলে,
তখন এইটুকুনি ছিল।
শীতকালে তো মানে মুখটা বেরিয়ে থাকবে, মুখটা একটু চাপাড়ার লাগবে।
বাবু, বাবু যখন হয়ে বাবু যখন নেতা ছিল তার মাথাটা এইরকম এরকম।
ওইখানটায় আমার চুল আছে, এখানটায় একটা টিক্কি মতো। আর এখন।
বাবু একা একা তরকারি তুলে নিচ্ছে। বাহ ভালো শেখো, বাবা তো পারে না, বুঝতে পারে না তোমার বাবা।
তো জ্যান্ত মাছ দিয়ে দানা কলা, আমরা বলি ডয়রা কলা, দানা কলার ঝোল, হেভি খাওয়া দাওয়া হলো। পর্বটা আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।